এই সাদিয়ানি দলদেরকে যদি বাংলার জমিনে ফাঁসির কাস্টে না ঝুলানো হয়, তাদেরকে যদি বাংলার জমিনে নিষিদ্ধ না করা হয়, বাংলার মুসলমানরা সাদিয়ানি গ্রুপের একজনকেও ছাড় দিবে না।
এই সাদিয়ানি দলদেরকে যদি বাংলার জমিনে ফাঁসির কাস্টে না ঝুলানো হয়, তাদেরকে যদি বাংলার জমিনে নিষিদ্ধ না করা হয়, বাংলার মুসলমানরা সাদিয়ানি গ্রুপের একজনকেও ছাড় দিবে না।
কিছু নামদারি ইহুদি খ্রিস্টানদের দালাল, এরা বর্তমানের জঙ্গি সংগঠন, তাহাজ্জুদের নামাজে আমার ভাইদের উপর রক্তাক্ত করেছে, শহীদ করেছে।
আমার ভাইদের উপর রক্তাক্ত করেছে, শহীদ করেছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
সাদিয়ানি যেই কথা, কাদিয়ানি একই কথা।
সাদিয়ানি যেই কথা, কাদিয়ানি একই কথা।
মুসলমানদের সাথে সাদ গ্রুপের সাথে কোনো সম্পর্ক থাকতে পারে না।
মুসলমানদের সাথে সাদ গ্রুপের সাথে কোনো সম্পর্ক থাকতে পারে না।
সাদ গ্রুপের এক ইমাম হাসানাত আব্দুল্লাহ গিয়েছে কাকরাইলে, ওদিক দিয়ে তারা রান্দা নিয়ে তরবারি নিয়ে তাহাজ্জুদরত মুসলমানের উপর নির্যাতন করেছে।
সাদ গ্রুপের এক ইমাম হাসানাত আব্দুল্লাহ গিয়েছে কাকরাইলে, ওদিক দিয়ে তারা রান্দা নিয়ে তরবারি নিয়ে তাহাজ্জুদরত মুসলমানের উপর নির্যাতন করেছে।
বাংলার জমিনে এই রক্তের হিসাব দেওয়া লাগবে, কথা বলেন ঠিক কিনা?
বাংলার জমিনে এই রক্তের হিসাব দেওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা?
এরা নবীর আশিক উম্মতের দল,
এরা নবীর আশিক উম্মতের দল,
আলেম উলামা।
আলেম উলামা।
একটু আগে আসেন, এই জায়গাটা একটু ফাঁকা জায়গাটা পূরণ করেন।
একটু আগে আসেন, জায়গাটা একটু ফাঁকা জায়গাটা পূরণ করেন।
পিছনের যেই ভাইয়ারা দাঁড়ায় আছে তাদেরকে জায়গা করেন।
পেছনের যেই ভাইয়ারা দাঁড়ায় আছে তাদেরকে জায়গা করেন।
ফাফসাহু ইয়াফসাহিল্লাহু লাকুম, আল্লাহ বলেন আল্লাহর জন্য জায়গা করে দিবেন, জান্নাতে আবার আল্লাহ আমাদেরকে জায়গা করে দিবেন।
ফাফসাহু ইয়াফসাহিল্লাহু লাকুম, আল্লাহ বলেন আল্লাহর জন্য জায়গা করে দিবেন, জান্নাতে আবার আল্লাহ আমাদেরকে জায়গা করে দিবেন।
আসেন না, আসেন, নারায়ে তাকবীর, আসেন, নারায়ে তাকবীর।
আসেন না, আসেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
এই জায়গা তো পানি টানি নাই কোনো, না?
এই জায়গা তো পানি টানি নাই কোনো, না?
একটু আগায় আসেন, মাশাআল্লাহ, আগায় আসেন।
একটু আগায় আসেন, মাশাআল্লাহ আগায় আসেন।
যদি অহংকার টহংকার না থাকে, আবার অনেকের নিয়ত থাকে বসছি হুজুর আর উঠতাম না আমি, তাদেরকে তো আর আনা যাবে না।
যদি অহংকার টহংকার না থাকে, আবার অনেকের নিয়ত থাকে বসছি হুজুর আর উঠতাম না, তাদেরকে তো আর আনা যাবে না।
কি বলেন ঠিক না বেঠ?
কি বলেন ঠিক না বেঠিক?
মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন, জোরে বলে না আমি।
মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন, জোরে বলে না।
মুসা নবী আলেমের কত সম্মান।
মুসা নবী আলেমের কত সম্মান।
আমরা দেশে এই মুয়াজ্জিন, মুয়াজ্জিন তো না, আব্দুল করিম হইলে গোটা মসজিদের সব মুসল্লিদের সামনে আব্দুল করিম কয়ে ডাক দেয়, কি তোমার ঘরের গোলাম?
আমরা দেশে এই মুয়াজ্জিন, মুয়াজ্জিন তো না, আব্দুল করিম হইলে গোটা মসজিদের সব মুসল্লিদের সামনে আব্দুল করিম কয়ে ডাক দেয়, তোমার ঘরের গোলাম।
কথা কয় না।
কথা কয় না।
আরে কথা বলেন না ঠিক না বেঠিক?
আরে কথা বলেন না ঠিক না বেঠিক?
মসজিদের ইমাম সাহেবকে নাম ধরে ডাক দিতেছেন, হয়তো তার সাথে আপনার ভাতিজা চাচার সম্পর্ক থাকতে পারে, তবে এটা একান্তে তার সাথে কোনো মানুষের সামনে এইভাবে ডাকা যাবে না।
মসজিদের ইমাম সাহেবকে নাম ধরে ডাক দিতেছেন, হয়তো তার সাথে আপনার ভাতিজা চাচার সম্পর্ক থাকতে পারে, তবে এটা একান্তে তার সাথে কোনো মানুষের সামনে এইভাবে ডাকা যাবে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ইমাম বলেও ডাকা যাবে না, মুয়াজ্জিন বলেও দূর থেকে ডাকা যাবে না, বরং সর্বোচ্চ সম্মান তোমাকে দেওয়া লাগবে।
ইমাম বলেও ডাকা যাবে না, মুয়াজ্জিন বলেও দূর থেকে ডাকা যাবে না, বরং সর্বোচ্চ সম্মান তোমাকে দেওয়া লাগবে।
তুমি বাড়িওয়ালা গাড়িওয়ালা হতে পারো, ইমাম সাহেবের কাছে তোমার ইঞ্চি পরিমাণ মূল্য নাই।
তুমি বাড়িওয়ালা গাড়িওয়ালা হতে পারো, ইমাম সাহেবের কাছে তোমার ইঞ্চি পরিমাণ মূল্য নাই।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না?
তুমি দুনিয়ার দিক দিয়ে বড়, কিন্তু আমার আল্লাহর কাছে একজন কোরআনওয়ালা অনেক দামি, ঠিক কিনা?
তুমি দুনিয়ার দিক দিয়ে বড়, কিন্তু আমার আল্লাহর কাছে একজন কোরআন ওয়ালা অনেক দামি, ঠিক
মুসা নবী আলেম কি কেমন সম্মান করি ভাই, অথচ মুসা নবীর এত সম্মান করা লাগে না, তিনি তো তার চেয়ে বড় আলেম, সন্দেহ নাই।
মুসা নবী আলেমকে কেমন সম্মান ভাই, অথচ মুসা নবীর এত সম্মান করা লাগে না, তিনি তো তার চেয়ে বড় আলেম, সন্দেহ নাই।
খজির আলাইহিস সালামের চাইতে কিন্তু মুসা নবী অনেক দামি।
খজির আলাইহিস সালামের চাইতে কিন্তু মুসা নবী অনেক দামি, কিন্তু আল্লাহ বুঝাইতে চান কেউ কিন্তু সবকিছু জানে না, কারণ বাঘের উপর টাক
কিন্তু আল্লাহ বুঝাইতে চান কেউ কিন্তু সবকিছু জানে না, কারণ বাঘের উপর টাক আছে না নাই? আল্লাহ একজনকে একজন একদিক দিয়ে আল্লাহ বড় করেছেন।
আল্লাহ একজনকে একদিক দিয়ে আল্লাহ বড় করেছেন।
মুসা নবী দাঁড়ায় আছে, এমন সময় যখন ঘুম ভেঙে গিয়েছে, মুসা নবী বলেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মুসা নবী দাঁড়ায় আছে, এমন সময় যখন ঘুম ভেঙে গিয়েছে, মুসা নবী বলেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
কে তুমি? বলে আমি মুসা।
কে তুমি? বলে আমি মুসা।
ওয়া আলাইকুম আসসালাম বলিয়া বলতেছে, কে তুমি?
ওয়া আলাইকুম আসসালাম বলিয়া বলতেছে, কে তুমি?
বলে আমি মুসা।
বলে আমি মুসা।
কোন মুসা?
কোন মুসা?
তুমি কি বনি ইসরাইলের নবী মুসা নাকি?
বনি ইসরাইলের নবী মুসা নাকি?
সুবহানাল্লাহ বলে। বলে ও খাজির আলাইহিস সালাম, আমি আপনার পরিচয় পেয়েছি, আল্লাহ আমাকে জানাইছেন ওই জায়গায় যাও, গেলে তুমি খাজির আলাইহিস সালামের সন্ধান পেয়ে যাইবা।
বলে ও খাজির আলাইহিস সালাম, আমি আপনার পরিচয় পেয়েছি, আল্লাহ আমাকে জানাইছেন জায়গায় যাও, গেলে তুমি খাজির আলাইহিস সালামের সন্ধান পেয়ে যাইবা।
আল্লাহর কাছ থেকে পরিচয় পেয়েছি, তবে আপনি আমার পরিচয় জানলেন কিভাবে?
আল্লাহর কাছ থেকে পরিচয় পেয়েছি, তবে আপনি আমার পরিচয় জানলেন কিভাবে?
খাজির বলে আমি তোমার পরিচয় আজকে থেকে জানি না, আমি তোমার পরিচয় জানি ও মুসা, যখন তোমার মা জন্ম দিয়েছে ফেরাউনের ভয়ে বড় আতঙ্কে আছে, তোমার মা আল্লাহর পক্ষ থেকে অর্ডার একটা সিন্দুকের মতো বানায়া ওই সিন্দুকের মধ্যে ঢুকাইয়া তুমি মুসা নবীরে সাগরের মধ্যে ভাসাইয়া দাও।
খাজির বলে আমি তোমার পরিচয় আজকে থেকে জানি না, আমি তোমার পরিচয় জানি ও মুসা, যখন তোমার মা জন্ম দিয়েছে ফেরাউনের ভয়ে বড় আতঙ্কে আছে, তোমার মা আল্লাহর পক্ষ থেকে অর্ডার, একটা সিন্দুকের মতো বানায়া ওই সিন্দুকের মধ্যে ঢুকাইয়া তুমি মুসা নবীরে সাগরের মধ্যে ভাসাইয়া দাও।
ও মুসা, সাগরের মধ্যে ভাসায় দিয়া আর তোমার বোনকে বলেছে ওয়াকলি উখতিহি কুসি, তুমি তোমার ভাইয়ের এক পার্শ্বে দিয়ে হাঁটতে থাকো আর ভালো করে লক্ষ্য করো, যাতে করে তোমার ভাই ডুবিয়া না যায়।
ও মুসা, সাগরের মধ্যে ভাসায় দিয়া আর তোমার বোনকে বলেছে অকলি উখতিহি কুসি, তুমি তোমার ভাইয়ের এক পাশে দিয়ে হাঁটতে থাকো আর ভালো করে লক্ষ্য করো, যাতে ভাই ডুবিয়া না যায়, দেখো তোমার ভাইয়ের কোনো বিপদ হয় কিনা।
দেখো তোমার ভাইয়ের কোনো বিপদ হয় কিনা। ওরে মুসা, এমন একটা সিন্দুকের মধ্যে তোমারে মা ফেলে দিয়েছে, যদি পুরাটা আটকানো হয় তাহলে দম বন্ধ হয়ে তুমি মারা যাইবা, আবার যদি খোলা থাকে তাহলে তুমি পানি ঢুকিয়া মারা যাইবা।
ওরে মুসা, এমন একটা সিন্দুকের মধ্যে তোমারে মা ফেলে দিয়েছে, যদি পুরাটা আটকানো হয় তাহলে বন্ধ হয়ে তুমি মারা যাইবা, আবার যদি খোলা থাকে তাহলে তুমি পানি ঢুকিয়া মারা যাইবা।
কিন্তু আল্লাহর কুদরত, আল্লাহ আমাকে বলেছে তাড়াতাড়ি যাও, আমার পয়গম্বর মুসা আলাইহিস সালামের সিন্দুকটা হাতে করে নিয়ে যাও।
কিন্তু আল্লাহর কুদরত, আল্লাহ আমাকে বলেছে তাড়াতাড়ি যাও, আমার পয়গম্বর মুসা আলাইহিস সালামের সিন্দুকটা হাতে
কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার বহর তুহি মেরা নিগাহদার।
কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার
ক্ষমতা কার? আল্লাহ তাআলা। ও মুসা, ভালো করে শুনো। 2 নম্বর, যখন ফেরাউন তার স্ত্রী আসিয়াকে নিয়ে সাগরের পারে বসে আছে, একজন সন্তান ভাসতে ভাসতে আসবে,
ফেরাউন তার স্ত্রী আসিয়াকে নিয়ে সাগরের পারে বসে আছে। একজন সন্তান ভাসতে ভাসতে আসবে,
তার মুখের লালা নিয়ে তোমার মেয়ের ওই ফেরাউনের মেয়ের চোখে লাগায় দিলে মেয়ে ভালো হয়ে যাবে, শরীরে লাগায় দিলে শরীর ভালো হয়ে যাবে।
তার মুখের লালা নিয়ে তোমার মেয়ের ওই ফেরাউনের মেয়ের চোখে লাগায় দিলে মেয়ে ভালো হয়ে যাবে, শরীরে লাগায় দিলে শরীর ভালো হয়ে যাবে।
ফেরাউন যখন তোমাকে হাতে নিল, আসিয়ার কোলে তুমি, এমন সময় হঠাৎ করে তুমি তার ফেরাউনের শরীরের মধ্যে যখন একটা আঘাত করে দিয়েছো, ফেরাউনকে আঘাত করার পর ওদিক দিয়া যত গণকেরা আশেপাশে ছিল, ফেরাউনকে ডাক দিয়া বলে, এটাই হলো সেই বনি ইসরাইলের মুসা, যার হাতে আপনার রাজত্বের পতন হবে।
ফেরাউন যখন তোমাকে হাতে নিল, আসিয়ার কোলে তুমি, এমন সময় হঠাৎ করে তুমি তার ফেরাউনের শরীরের মধ্যে যখন একটা আঘাত করে দিয়েছে, ফেরাউনকে আঘাত করার পর ওদিক দিয়া যত গণকেরা আশেপাশে ছিল, ফেরাউনকে ডাক দিয়া বলে, এটাই হলো সেই বনি ইসরাইলের মুসা, যার হাতে আপনার রাজত্বের পতন হবে।
কথা কি সত্য না বাস্তব?
কথা কি সত্য না বাস্তব?
এই কথাই বাস্তব।
এই কথাই বাস্তব।
কিন্তু আল্লাহ যাকে হেফাজত করবেন তারে ঠেকানোর কেউ নাই।
কিন্তু আল্লাহ যাকে হেফাজত করবেন তারে ঠেকানোর কেউ নাই।
কথা কন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন।
ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল
আল্লাহ হেফাজতের মালিক। মুসা আলাইহিস সালাম তোমারে মারার জন্য ফেরাউন তরবারি নিয়েছে, হত্যা করে ফেলবে।
তোমারে মারার জন্য ফেরাউন তরবারি নিয়ে এসে হত্যা করে ফেলবে।
আসিয়া ডাক দিয়া বলে, মাথা নষ্ট হয়ে গেছে নাকি, ছোট্ট বাচ্চাটা আবার কি বুঝে?
আসিয়া ডাক দিয়া বলে, মাথা নষ্ট হয়ে গেছে নাকি, ছোট্ট বাচ্চাটা আবার কি বুঝে?
বলে ফেরাউন, না না, এটা ছোট্ট বাচ্চা, এই বাচ্চাটাকে আমরা সন্তান হিসাবে রেখে দিব।
বলে ফেরাউন, না না, এটা ছোট্ট বাচ্চা, এই বাচ্চাটাকে আমরা সন্তান হিসাবে রেখে দিব।
এরে আল্লাহর বান্দা খজির বলে, আমি পেছনেই ছিলাম, আমি পেছনে ছিলাম দাঁড়ায়া, যদি ফেরাউন তোমার প্রতি তরবারি নিয়ে তোমারে আঘাত করতে চাইতো, পেছনে আমি তরবারি নিয়ে খজির আমি দাঁড়ায় ছিলাম, ওই তরবারি তোমার শরীরে আঘাত করার আগে ফেরাউনের গর্দান আমি উড়ায় ফেলতাম।
এরে আল্লাহর বান্দা, খজির বলে, আমি পেছনেই ছিলাম, আমি পেছনে দাঁড়ায়া, যদি ফেরাউন তোমার প্রতি তরবারি নিয়ে তোমারে আঘাত করতে চাইতো, পেছনে আমি তরবারি নিয়ে খজির আমি দাঁড়ায় ছিলাম, ওই তরবারি তোমার শরীরে আঘাত করার আগে ফেরাউনের গর্দান আমি উড়ায় ফেলতাম।
মুসলমানের সাথে আছেন কে?
মুসলমানের সাথে আছেন কে?
আর জোরে বলু কে?
আর কে?
আলেম উলামাদের সাথে আছে কে?
আলেম উলামাদের সাথে আছে কে?
আলেম উলামাদের কোন শক্তি নাই।
আলেম উলামাদের কোনো শক্তি নাই।
ওই আলেম উলামারা জেলখানায় বন্দী ছিল, কত কষ্ট করেছে।
ওই আলেম উলামারা জেলখানায় বন্দী ছিল, কষ্ট করেছে, শুধু একমাত্র অস্ত্র আল্লাহর কোরআন আর তাহাজ্জুদের যায় নামাজে চোখের পানি, এটা এমন দামি অস্ত্র, এই অস্ত্রের কাছে দুনিয়ার সব কিছু ফেল হয়ে যায়, ঠিক
শুধু একমাত্র অস্ত্র আল্লাহর কোরআন আর তাহাজ্জুদের যায় নামাজে চোখের বাণী, এটা এমন দামি অস্ত্র, এই অস্ত্রের কাছে দুনিয়ার সব কিছু ফেল হয়ে যায়, ঠিক কিনা?
আউলিয়ারা কার উকবা ইখতিয়ার, জাহেলারা কার দুনিয়া ইখতিয়ার। মাইলে মোমেন সুয়ে মোমেন মিশাওয়াত, মাইলে কাফের সুয়ে কাফের মিশাওয়াত। এক জমানা সোহবতে বা আউলিয়া, বেহতর আজ সদ সালা তাআত বেরিয়া।